ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, প্রাণ বন্ধু আমায় তোমার সঙ্গে কইরা নাও। আরে দূরে চলে যেতে যেতে যতই দূরে যাও, প্রাণ বন্ধু আমায় তোমার সঙ্গে কইরা নাও। আরে কথা যদি নাহি শুনো গো কন্যা, তোমার সাথে আরি। কথা যদি নাহি শুনো গো কন্যা, তোমার সাথে আরি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।